কদিন আগে আমাদের ভারতবর্ষ সুপ্রিম কোর্টে একটা এসেছিল, ওই ওয়াকফ বিলের উপরে একটা কোড স্ক্যান করে মেসেজ করা। কিছু কিছু জায়গায় দেখলাম ইমাম আর আলেম ওলামাগুলো সাধারণ লোকের পায়ে ধরতে বাকি আছে। কারণ আপনাদের কিছু দায়িত্ব নাই, আমাদের ইমানি দায়িত্ব এটা। এই জন্যই তো আমরা পিছিয়ে, আমরা তো এই জন্যই পিছিয়ে। এসব জায়গায় পিছলে হয়, কোডটাকে নেবেন, গুগলে গিয়ে স্ক্যান করে একটা দেখবেন ক্যামেরার মধ্যে ছবি আছে, ওখানে গিয়ে কোডটা ফেলবেন, অটোমেটিক স্ক্যান হবে, নিচে লিখে আসবে গো টু ইমেল, ক্লিক করবেন, ইমেলে যাবে, ইমেলে গিয়ে ইমেল পাঠাবার ওই টিক চিহ্ন মতো না, যখন ক্লিক করে মেসেজ হবে, কিছু লিখতে হবে না আপনাকে। সারাদিন Facebook, WhatsApp, WeChat, Twitter, Messenger, YouTube নিয়ে ব্যস্ত আছেন, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত আছেন, তখন অসুবিধা হচ্ছে না। আর একটা ইমেল মেসেজ করতে অসুবিধা হচ্ছে জানি না। ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করতে পারছেন, ভালো টনটনে জ্ঞান আছে, এটা পারেন না, এগুলো ঠিক না। এত অনিয়া হওয়া আমাদের কিন্তু ভালো না, এর জন্যই তো আমাদের অবস্থা। অনিয়া হয়েছে বলেই তো অবস্থা। ওই ওখানটায় থাক, করছে করুক, পরে সে করলো, আর পরে তোমার হবে। কিছু বুঝতে পারলেন? আমরা এই ঢিল দিয়ে দিয়ে এগুলো হচ্ছে। আমি তো অন্যের মাথা মারিনি, আমরা চাইও না যে অন্যজন কোনো কষ্ট পাক, তারা তাদের সুখ শান্তি থাক না, তারা তাদের ধর্মের বিধানকে নিয়ে, তাদের তাদের নিজেদের জায়গাগুলোকে নিয়ে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে নিয়ে তারা খুশি থাক। আমি তো আমারটাই থাকতে পারি,
আমি তো আমারটাই খুশি করতে পারি।
আমারটাই আপনার তো বলার অধিকার নেই। কিছু কিছু দেখি দেশদ্রোহী বললেও অসুবিধা নেই এগুলোকে। ওরা দেখি আবার ওয়াকাফ বিলের বিরুদ্ধে স্ক্যান করে মেসেজ, আপনি করবেন কেন? আপনার তো এই অধিকার নাই, আপনি করবেন কেন? আপনাকে কে অধিকার দিয়েছে? কিছু বুঝতে পারছেন?
আপনাকে কে বললো?
আপনি কেন ওয়াকাফ বিলের বিরুদ্ধে কোর্টে স্ক্যান করে আপনি পাঠাবেন কেন? না, তার ভারতবর্ষে কোনো আইন হলে জনগণ ওই করবে, আপনাদের কিছু হলে আমরা তাহলে ওর বিরুদ্ধে ভোট দেবো, এগুলো তো উচিত না। এ কি নোংরা চিন্তা আপনার। আমি আমার ফোনটা ভাঙবো, কুচবো, ফেলবো, ডুবাবো, পকেটে ভরবো, কাউকে দেবো না দেবো, আমি বুঝি। আপনার তো অধিকার নেই এটা বলা। কথা বলছেন?
ওয়াকাফের জায়গা ওটা আমাদের মুরব্বীরা দিয়েছে, ওটা আমরা বুঝবো।
ভারতের সংবিধান, ভারতের আইনকে প্রাধান্য দিয়ে যে রোজ
ডক্টর ভীমরাও আম্বেদকর যে সংবিধান রচয়িতা করে গেছে, সেই সংবিধানকে সামনে রেখে
যা আছে ভারতবাসী আমরা বুঝবো ওটা। আপনারা কেন এখানে নাক গলাচ্ছেন? কথা ঠিক না বলবো? এগুলো উচিত না, এগুলো খারাপ জিনিস। আপনি আপনার ধর্মের বিধানকে নিয়ে সুখে থাকেন, আমরা তো বলছি আমাদের উচিত না আপনার ধর্মের বিধানকে নিয়ে কিছু বলা না, উচিত না। আমার ইসলাম আমাকে বলতে বলে না, আমি কেন বলতে যাব? কিন্তু আমি তো আমারটাই সুখ শান্তি থাকতে পারি, আমারটা তো আপনার বলার অধিকার নয়। কথা ঠিক না ভুল বলছি? একটু অ্যালার্ট হতে হবে এগুলো। আমি অন্যের বিরুদ্ধে আস্তাগফিরুল্লাহ কোনো মন্তব্য করতে আসি না।
আমার সমাজ সম্প্রীতি সমাজ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা সম্প্রীতিতে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। কথা ঠিক না? আপনি আমাকে মাথা মারছেন কেন? আল্লাহ পাক ফিতনা থেকে আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা। হযরতে মুজাদ্দিদ আলফে সানি হুজুর এই বাদশা আকবরের বিরুদ্ধে রুখেছিলেন বলে জেলে বন্দী করে দিয়েছিল। কিতাব এসেছে, গভীর রাত যখন হতো জেলের দরওয়াজার সামনে হুজুর দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম তালাগুলি সব অটোমেটিক খুলে যেত। জেলের বাইরে যেতেন, জিকির আজগার করতেন, রাত শেষ হবার আগে জেলের দরওয়াজা টপকে দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম জেলের তালাগুলি অটোমেটিক আবার লেগে যেত। জোরে বলা গেল না? হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ, ওনার খলিফা ছিলেন হযরতে আদম বিন নুরি রহমাতুল্লাহ। স্বপ্নে উনি বলে দিয়েছে, উমর ফারুক বুখারী মুরিদ যদি হতে চাও বাংলায় কলকাতায় নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে গিয়ে মাওলানা আবু বকর সিদ্দিকীর কাছে মুরিদ হয়ে যাও। আল্লাহ ওনাকে এই জামানার জন্য মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছে। ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা। আপনি মানে নীতি ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, ব্যবহার, আখলাক, চরিত্র যদি আপনাকে দুঃখই দিয়ে থাকে, আমার থেকে দূরে চলে যান, আমার কোনো দুঃখ নয়। দাদা হুজুর মানে পাঁচ হুজুর মানে আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরদের মানে নীতির ওপর মজবুত হতে শেখেন। আপনি আমাকে নিয়ে ফুরফুরা শরীফের বিচার করতে গেলে হবে না। ফুরফুরা শরীফের বিচার করতে গেলে দাদা হুজুর কেবলাকে তানাকে নিয়ে পড়তে হবে, পাঁচ হুজুর কেবলার জীবনী পড়তে হবে। আমার মুরব্বীদের সোহবতে বসলে ফুরফুরা শরীফকে চিনতে পারবে। ঠিক না ভুল বলছি? এই হুজুরটা দুটো বাজে ভাষা, আপনি আমাকে নিয়ে ফুরফুরার বিচার করছেন কেন? এটার জন্য ফুরফুরার ইজ্জত হয়েছে। জানাদের জন্য আল্লাহ দিয়েছেন, তানাদের দিকে লক্ষ্য করেন ফুরফুরা শরীফ কি আপনি ঠিক বুঝে ফেলবেন। কি নিয়ামত আল্লাহ দাদা হুজুর কেবলাকে করলেন। দাদা হুজুরের খলিফা ছিলেন মেদিনীপুরের পিয়ারডাঙ্গায় শুয়ে আছে হযরতে আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ। ওনার আব্বা জান ছিলেন হযরত আব্দুল বাসেত ফারুকী রহমাতুল্লাহ। ওনার আব্বার পীর ছিল হযরতে হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। জানার মাজারটা পূর্ব মেদিনীপুরে কাঁথি, এই কাঁথির পাশে এগরা শরীফে মাজার হযরতে হাফেজ আব্দুল রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। জবরদস্ত আল্লাহর ওলি,
আল্লাহ পাকের ওলি। ও হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছর খিদমত করেছেন, আঠারো বছর সেবা করেছেন। আল্লাহর ওলি হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দিয়ে, হুজুর আমার শুনিয়ে দিয়ে, ও বাবা আব্দুল আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আল্লাহ পাকের ডাক এসে গিয়েছে বাবা, আল্লাহ পাকের ডাক এসে গিয়েছে বাবা। আল্লাহ নবী হাফেজ আব্দুল আব্দুল মাহবুব আব্দুর রহমান মুরাদাবাদীকে আল্লাহ নবী জানিয়ে দিন, আব্দুল মাহবুব ফারুকী জানিয়ে দিন, আল্লাহ পাকের ওলি হুজুর বিয়াদি মাফ করুন, আপনি আমাকে মুরিদ করে নেন, আপনি আমাকে বায়াত করে নেন। আল্লাহ নবী জানিয়ে দিন, ও বাবা আব্দুল মাহবুব, তোমাকে আমি মুরিদ করব না, তোমাকে আমি বায়াত করব না, অন্য জায়গায় যাও বাবা, অন্য জায়গায় হবে বাবা। আল্লাহ নবী হযরত আব্দুল মাহবুব হুজুর করে, হুজুর আমাকে বায়াত করে, আঠারো বছর সেবা করেছি, আঠারো বছর খিদমত খানা করেছি। ও যুবক, আল্লাহ নবী হাফেজ আব্দুল রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ জানিয়ে দিয়ে, ও বাবা আব্দুল মাহবুব, তোমার নামখানা আমার হাতে লেখা নাই বাবা, তোমার নামখানা আল্লাহ রাব্বুল আলামিন ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকীর হাতে লিখে দেন, যারা আল্লাহ পাক এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
সেই ফুরফুরা আবু বকর সিদ্দিকীর কাছে যাও, তোমাকে আমি মুরিদ করব না, আল্লাহ ওনার হাতে লিখে রেখে দিয়েছেন।
তোমার নাম
জোরে বলো,
আরেকটু জোরে বলা গেল না?
সেই দাদা পীর সাহেবকে
মানে
নীতিটা ঠিক করে। এই হুজুরকে দেখে ফুরফুরার বিচার করলে হবে না, এক এক হুজুর এক এক রকম পাবেন। কথা বলে
নীতির বাইরে গেলে এক এক হুজুর
এক এক রকম পাবেন। কে চটলেন কে ফটলেন আমি জানি না, কি শুরু করেছেন আপনি? এই হুজুরটার জন্য দাদা হুজুরের সিলসিলাটাকে ছেলে খেলা পেয়েছেন আপনি? ফাজলামি হচ্ছে। নীতির বাইরে গেলে এক এক হুজুর এক এক রকম পাবেন। কথা বলে না। আপনি কাকে মানেন? এটাকে মানেন না ওটাকে মানেন? বলে হ্যাঁ, ওটার জন্য এটাকে মানেন, এটার জন্য দাদা হুজুর মানেন না। নীতি ঠিক করেন, সিলসিলাটা ফাজলামি জায়গা না। কথা বুঝতে পেরেছেন? কোটি কোটি মানুষ আজও দাদা হুজুরের ভালোবাসা রেখে অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য সেই রাস্তায় হেঁটে আজও চলছে। জোরে বলে। ছেলে খেলা জিনিস পেয়েছেন আপনি? স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাও বাংলা জমিনে গিয়ে আমার আবু বকরকে আমি নবী আমার সালামটা পৌঁছে দেবে। আল্লাহ রাসূল জানাকে সালাম পাঠাচ্ছেন ভালোবাসায়। সরকারে দো আলম দিন দুনিয়ার বাদশা বলছে আমার আবু বকরকে আমার সালাম দেবে। সুবহানাল্লাহ বলে।
আপনি ওই দরবারটাকে কি ফাজলামি জায়গা পেয়ে গেলেন? এই করে নষ্ট করে দেন, এই করে করে জায়গাগুলো শেষ করে দেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেয়, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
হ্যালো সাফা,
মুখতাসার করলাম। আমার বড় ভাই আসছেন, এক্ষুনি উঠবেন, মাইকে আসবেন তিনি।
সাফা,
আর একটা করে গোল জামা করবেন, কলার করবেন না, গোল গলা ঘন্টি করবেন, নেট করবেন, নেসফুস সাক, জামার ঝুলটা হাঁটু আর পায়ের গাঁটের মধ্যেখানে নেসফুস সাক, সুন্নাত ওটা গোল জামা।
হ্যালো হ্যালো
জুমার নামাজ পড়ছেন শুক্রবারে, ওয়াক্তের নামাজে যাচ্ছেন, জলসা মাহফিলে আসেন, ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যাবেন। কথা বুঝতে পেরেছেন? জুমায় যাচ্ছেন, ওয়াক্তের নামাজ, গোল জামা পরে যান।
হ্যালো,
আল্লাহ আমাদেরগুলো করার তৌফিক দাও, বলুন আমিন।
আরে শালা না রে।
আল্লাহ সকলকে একটা করে গোল জামা করার তৌফিক দাও, বলুন আমিন। সবাই করবেন তো নাকি? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা আমাদের জায়গায় মধ্যে। তবে আস্তাগফিরুল্লাহ, আমি এটাও বলছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মানে করবেন না। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন মিথ্যা বলবো? আমি মিথ্যা বললে আল্লাহর লানাত আমার উপরে হবে।
ফাড়া পাঞ্জাবি তো নামাজ বলে তবে
হবে, সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে,
সুন্নাতে একটা
গুরুত্ব কি আছে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই রাস্তায় সেই সুন্নাত মোতাবেক আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা।